আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি হবে হলো দুইতলা ফাউন্ডেশনের একটি ভেজে আপনারা কিভাবে প্রসেসিং করবেন। তো আমরা আপনাদের প্রথম থেকে একদম ইনস্টল থেকে আমরা আপনাদের শুরু থেকেই শেষ পর্যন্ত দেখাবো। তো দেখেন এখানে হলো প্রথমত এই আমাদের এই বেসটা হবে চার ফিট বাই সাড়ে চার ফিটের। এখানে ছয় ইঞ্চি দূরত্ব এই ভেজের রডগুলো দোনো পাশেই কিন্তু ছয় ইঞ্চি দূরত্ব হবে। আর এখানে তিন ইঞ্চি আপনার মাটাম দেওয়া আছে ভেজের রডে, অনেকে ছয় ইঞ্চি মাটাম দেয়। তো ছয় ইঞ্চি মাটামটা হবে আপনার যখন পাঁচতলা বা ছয়তলা ফাউন্ডেশন নেবেন তখন ষোলো মিলি রডের উপরে ভেজ হয়, তখন কিন্তু আপনাদের দেখা গেছে ছয় ইঞ্চি মাটামটা দেওয়ার প্রয়োজন হয়। অনেকে কিন্তু এখানে দুইতলা বা তিনতলা করে, অনেকে কিন্তু ভেজের ভিতরে মাটাম দেয় না। আমরা কিন্তু দেখেন প্রত্যেকটা রডের সাথে কিন্তু ভেজে মাটাম দিয়ে নিছি। তো আপনাদের কাছে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কথা হলো মানুষ বলতে ভুল, আর আমারও ভুল হইতে পারে। যাই হোক, বিষয়টা হলো এখানে আমাদের এই ভেজগুলো দেখেন প্রত্যেকটা আপনার ভেজে কিন্তু রডের ভিতরে কিন্তু এপার থেকে ওপারে কিন্তু মাটাম দেওয়া আছে। তো দেখেন প্রত্যেকটা স্পেস হবে হলো এপারে ওপারে প্রত্যেকটা স্পেস হবে, ভিতরে ভিতরে ছয় ইঞ্চি ক্লিয়ার থাকবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর আজকে আমাদের কিন্তু প্রায় অনেক দিন পরে কিন্তু আমরা লং ভিডিও পাবলিশ করতেছি, কারণ আমার একটু সমস্যার কারণে আমি লং ভিডিওগুলো এডিট করতে পারি নাই। তো সাপোজ আপনাদের কাছে আমি ভিডিওগুলো শ্যুট করে কিন্তু আপনাদের কাছে আমি পাবলিশ করে দিই না। আমার কথা হলো ভিডিওগুলো কিন্তু আমি আমার ভয়েস কাভারিং করতে হয়, বিভিন্ন রকমের সব কিছু কাভারিং করতে হয়, এই কারণে আমার একটু লেট হয়ে গেছিলো আর কি। তো আপনাদের মাঝে আবার নিয়মিত লং ভিডিও নিয়ে হাজির থাকবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। আর অলরেডি আমার চ্যানেলে কিন্তু দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ আমার ছোট একটি চ্যানেলকে আপনারা এত দর্শক আনার জন্য। তো বন্ধুরা, এই যে যে বেসটা দেখতে পারতেছেন এই বেসটার উপরে কিন্তু আপনারা দুইতলা প্রযোজ্য করতে পারবেন। তো আমি এখানে দুইতলার জন্যই কিন্তু আপনাদের বেসটা দেখাইছি। তো আপনারা এখানে কিন্তু তিনতলা কোনো কেউ করার চেষ্টা করবেন না, কারণ এটা আমরা সম্পূর্ণ দুইতলা করার প্রসেসিংটাই আপনাদের আমরা দেখাইলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি।